পুরাতন বিল্ডিং এ প্রত্যেকটা হসপিটালে অক্সিজেন সিলিন্ডার সিলিন্ডার নষ্ট, বাচ্চারা মারা গেছে।
আপনি বলেন, এখানে কি ডাক্তার ছিল? আপনার এই বাচ্চা ডেলিভারির সময় কে বলেছে যে নরমালি হবে, ডাক্তার নাকি নার্স?
নার্স ছিল আর একটা আয়া ছিল।
উনি কি বলেছে যে নরমালি হবে? আর যখন এনআই মানে এই পিচ্চিটা জন্ম হয় তখন তো সিলিন্ডারে গ্যাস ছিল না।
না না, কিছুই ছিল না।
ইমার্জেন্সি ভাবে কাউকে পাননি আপনি?
ওইটা গ্যাস আমাদের বলে
কিন্তু কয় মিনিট পরে তারা আসেই নাই।
না না।
না না, আমি ডক্টর শাপলা, এই রোগীটা আমার চেম্বারের রোগী। হ্যাঁ, আমি ফোন পেয়ে আসলাম যে এরকম একটা বাচ্চা নাকি খারাপ হয়ে গেছে, এই জন্য আমি আসলাম। না না না, আমার এখন ডিউটি না, আমি সকালে ছিলাম, ডিউটিতে আছে, ইমার্জেন্সিতে আছে, আমাদের রথে আছে।
নর্মাল ডেলিভারি ওই আন্টি।
আমার কথা হচ্ছে যে ডিউটি ডাক্তার এখানে উনি অন the স্পটে ছিল
না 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 না, আমরা পাইনি এসে, আমরা পাইনি। আয়াটা নার্স ছিল।
এই এই গল্পটা আমি কার কাছ থেকে গেলে পাবো যে ডিউটি ডাক্তার ওই সময় হাজির ছিল না বা ছিল না।
এখানকার লোকজনই বলবে এটা।
উনার মামার ডাকো না, কাছে সম্পূর্ণ ভিডিও সহ আছে।
আমাদের এই যে এই যে ডিউটি ডাক্তার ছিল না।
এখানে আমাদের কাছে সম্পূর্ণ ভিডিও আছে।
হ্যাঁ, আমাদের কাছে লাইভ ছিল, ওই সময় লাইভ করেছি আমরা।
ডেলিভারি ডেট যখন দেওয়া ছিল,
ও আমাকে লাস্ট
হ্যাঁ,
আমাদের মেয়েদের ডাক যারা ভিতরে ছিল,
মেয়েদের একজন আসলো, একজন আসলো, যে ভিতরে ছিল, ভিতরে গিয়েছিল, যে ভিতরে গিয়েছিল একদম।
যখন ইয়ে হয় তখন ওটির ভিতরে আমাদের দুটা মেয়ে ঢুকছে। ওইটা ডেলিভারি রুমকে তো ওটিটা ওটি বলা হয়, অপারেশন থিয়েটার।
গতকাল হচ্ছে এগারোটার সময় এসছে, নার্সে বলেছে নর্মাল হবে, নর্মাল হবে বলে আমরা বলেছি সিজার করে আপনারা ছেড়ে দেন, কিন্তু ছাড়েনি। আজকে বিকাল পর্যন্ত আছে, তাও দুপুরের দিকে হচ্ছে পরীক্ষা করে তাও বলেছে নর্মাল হবে, হচ্ছে আমরা বলেছে নর্মাল হওয়ার দরকার নেই, ছেড়ে দেন আপনারা। বলেছে নর্মাল হবে, আমরা ছাড়বো না, এখানে থাক।
ডেলিভারি করেছে কারা?
ডেলিভারি করেছে নার্সে ডেলিভারি করেছে।
আয়া নার্স।
জি।
ওদের নাম কি বলবো? ডাক্তার ছিল?
নাম এখানে আমার মামা আছে, মামা বলতে পারবে।
আমি এখানে ডাক্তার এখানে ছিল, নার্স ডাক্তার ছিল না, নার্স নার্স ছিল, নার্সরা
পেশেন্ট ছিল না।
ও বিটা তোমার জন্য আমি সারাদিন কিছু খাইনি। ও বিটা গো, ও বিটা, ও সোনা গো,
ভিতরে কোথায়, ইয়ে কোথায়, নার্স কোথায়? কি আছে বলেন?
বাচ্চাটা হয়েছে অনেকক্ষণ আগে, তো ওরা খুব চেষ্টা করলো, তা ওদের অক্সিজেন নেই, তাহলে ওরা ওদের বাচ্চাটাকে ওদের দিতে হবে, তোমরা নাকি অক্সিজেন দাও না।
হ্যাঁ। হ্যাঁ।
আর নিজের ওই কোনো জায়গায় বাচ্চা
আপনি বেরিয়ে আসেন আন্টি, আপনি বেরিয়ে আসেন।
না, অক্সিজেন ছিল না।
প্রধানকে
এই বাচ্চাটার কি অবস্থা ছিল?
যখন বাচ্চা সাদা হয়ে গেছে তখন বাচ্চা ছেড়ে দাও। বাচ্চা আপনি আপনি কিছু অক্সিজেন আনতে কতক্ষণ পারলেন? আপনি পারলেন তখন একটা মেয়ে একটা মেয়ে তার মেয়ে ভেঙে চলে গেল, সে বলে আমি পারবো না, আমার ছুটি গেছে,
আকলিমা ম্যাডাম, আকলিমা ম্যাডাম ছিল, আকলিমা ম্যাডাম ছিল, টান মেরে টান মেরে ফেলেছে কি?
আপনি দেখবেন, আপনি টান মেরে ফেলেছে কি? কি টান মেরে সেই মেয়েটা কি আছে এখানে বললাম বলে যে বাচ্চা নিয়ে যাচ্ছে। আপনি দিবেন
অক্সিজেন নেই তো আপনার দায়িত্ব নেবেন কিসের জন্য? হ্যাঁ, অক্সিজেনের দায়িত্ব নেবেন কেন?
আচ্ছা, অক্সিজেন নেই তারা আপনার দায়িত্ব নেবেন কিসের জন্য সেটা বলেন।
আপনি জানতেন তো, এই শুনেন শুনেন, নষ্ট থাকলে আপনি কেন রোগীকে ওটিতে ঢুকাবেন? আপনি বলতে পারতেন এখানে সম্ভব না, অন্য জায়গায় যান।
আর কোথায়? আর কোথায় ডাকেন তাকে ফোন করে এখনই আসতে হবে। বাচ্চা মরবে কেন? রুগীরা দেখে, রুগীরা দেখেন আগে রুগীরা।
রুগী রুগীটা মারা গিয়েছে।
রুগী মারা যায়নি,
রুগী মারা গিয়েছে।
বাচ্চা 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 মেরে ফেলেছে। হ্যাঁ, বাচ্চা মেরে ফেলেছে। আরমার নাম্বারে ফোন করো।
বেডের অবস্থা দেখো।